মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমের সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আল্লাহর ফজল এবং রহমতে তারা যেন আনন্দিত হয়। এখন আল্লাহ তাআলা সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতে যে বললেন আল্লাহ তাআলার রহমত এবং ফজল পেয়ে আনন্দিত হতে, এখন আমি যদি বলি আল্লাহ তাআলার রহমত অর্থাৎ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আনন্দ করতে বলছেন, তাহলে কিন্তু ওয়াহাবিরা মানবে না। আমারটাও মানার দরকার নাই, বুট্টা মৌলবী বা ওয়াহাবিদেরটাও মানার দরকার নাই। সাহাবিগণ কি বলছেন সেটা আমরা মানব। এই আয়াত দিয়ে সাহাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট আনন্দ করতে বলে দিয়েছেন। আজ থেকে তেরোশো বছর আগে তাবিঈ জুবাইর ইবনু আদি রহমতুল্লাহ আলাই, জুবাইর ইবনু আদি রহমতুল্লাহ আলাই ওনার ওয়াফাত একশো একত্রিশ হিজরিতে। বিখ্যাত তাবিঈ জুবাইর ইবনু আদি রহমতুল্লাহ আলাই উনি ছিলেন সাহাবি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সরাসরি ছাত্র। তেরোশো বছর আগে ওনার লিখিত পাণ্ডুলিপি, যেটার নাম নুসখাতুজ জুবাইর ইবনে আদি, এই কিতাবের বাউন্ন পৃষ্ঠায় তাবিঈ জুবাইর ইবনু আদি রহমতুল্লাহ আলাই সরাসরি সাহাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতের ব্যাখ্যা এনেছেন। সাহাবি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইউনুসের আটান্ন নং আয়াতের ব্যাখ্যায় স্পষ্ট বলেছেন, আপনারা স্ক্রিনে দেখেন, ওয়াবি রহমাতিহি ফালইয়াফরাহু ইয়ানি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার রহমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে তোমরা আনন্দ করো বা তোমাদের আনন্দিত হওয়া উচিত। আমি বলছি, অন্য কেউ বলছে এটা না, সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা আল্লাহর রহমত প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আনন্দিত হও, আনন্দ করো। শুধু এতটুক বলেন নাই সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে ওনার কথার পক্ষে সূরা আম্বিয়ার একশো সাত নং আয়াত তেলাওয়াত করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সমগ্র সৃষ্টি জগতের জন্য, সমগ্র আলামিনের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন কারিমের এই আয়াত তেলাওয়াত করেছেন ওনার কথার পক্ষে। সূরা ইউনুসের আটান্ন নং আয়াতে আল্লাহ তাআলা যে রহমত পেয়ে আনন্দিত হওয়ার কথা বলেছেন, সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাহর রহমত প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে তোমরা আনন্দিত হও, তোমরা আনন্দ করো।